আসসালামু আলাইকুম গাইস, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে লাল পোয়া দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মেখে নিব।
মাছটা মাখিয়ে নিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো মাছটা দিয়েছি, এখন মাছটা হয়ে গেছে, উঠে নিয়েছি। মাছ রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজটা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। দুই চামচ মরিচের ফাঁকি, এক চামচ হলুদ, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আলু টমেটো দিয়ে দিচ্ছি। আলুটা আগের থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এখন একটু পানি দিব আলুটা কষানোর জন্য। এই যে একটু পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আলুটা কষানো হয়ে গেছে। এখন অল্প করে পানি দিয়ে দিব, কারণ এটা শুকনা শুকনা করবো তো বেশি পানি দেওয়া যাবে না। এই যে মাছ ভাজাটা দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় হয়ে গেছে। এখন দিব ধনিয়া পাতা কুচি। দেখো ধনিয়া পাতা কুচিটা দেওয়া হয়ে গেছে। মাছটা প্রায় হয়ে গেছে। মাছ আলু রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।